আমরা এই শিব মন্দিরের নাম দিয়েছি মহাকাল মহাতীর্থ। এই দিনটি বাংলার মুকুটে আরও একটি আন্তর্জাতিক চুক্তি হিসেবে বাংলার পালঙ্কে সংযোজিত হলো, যা আগামী দিন এটা international tourism spot of destination হবে। যেমন জগন্নাথ ধাম হয়েছে, দুর্গা অঙ্গন হয়েছে। মনে রাখবেন, আমরা আজকে যে শিলান্যাস করব, জায়গা দিয়ে দেওয়া হয়ে গেছে, টেন্ডার ফ্লোট করা হয়ে গেছে, জমি ভরাট ইমিডিয়েট শুরু হবে। কাজটা করতে যে দু আড়াই বছর সময় লাগে, বিরাট কাজ। মনে রাখবেন, এটা কিন্তু বিশ্বের অন্যতম বৃহত্তর শিব মন্দির হবে। শহরের ভগবান শিবের এক প্রকাশ রূপ হল মহাকাল, যিনি কালোজয়ী, সময় সময়ের ঊর্ধ্বে। শিলিগুড়ি শহরের কেন্দ্রস্থলে Matigara Lakshmi Township এলাকায় সতেরো পয়েন্ট একচল্লিশ একর জমির ওপরে আমরা এটা করছি। মন্দির চত্বরটি রাস্তা থেকে দেখা যাবে। এই মহাতীর্থে দিনে এক লক্ষ লোক আসতে পারবেন দর্শনার্থী। কমপ্লেক্সের মূল মন্দির ছাড়াও মহাদর্শনের জন্য বিশ্বের উচ্চতম বিশ্বের উচ্চতম হায়েস্ট মহাকাল মূর্তিও আমরা তৈরি করছি। এই মূর্তিটির মোট উচ্চতা হবে দুশো ষোলো ফিট, দুশো ষোলো ফুট। ব্রোঞ্জের মূল মূর্তিটির উচ্চতা হবে একশো আট ফুট। সেটা যে ভিত্তির ওপরে থাকবে সেটাও একশো আট ফুট, মোট দুশো ষোলো ফুট। আমি সারা বাংলা সহ সারা দেশ বিদেশ সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন।